আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে আমরা इंडिया में आता है,
देखता है চা বাগান है।
देखता है चा बागान है,
वीडियो करता है चलेगा।
আপনারা সবাই इंडिया में आता है।
खेलेगा फ्री फायर।
কি ভিডিও করে?
এই যে আমরা इंडिया में आता है আর চা বাগান खाता है।
আমরা সাংবাদিক হয়ে গেছি তো। ठीक है ठीक है।
ठीक है, राइट है राइट है।
এই যে আমাদের সাথে বাংলাদেশ का लड़का आता है।
हाँ, ठीक है ठीक है।
ये सीन नहीं है, ये वीडियो है।
খালি
ये वीडियो যদি ইয়া ছাড়া যায় ब्लॉग।
इतना प्यार है।
এই যে আমরা নদী মে आता है, নদী, এটা নদী। আর এটা হলো গুচ্ছ গ্রাম দেখা যায়, এই যে গুচ্ছ গ্রাম।
দেখতাম
আমরা আজকে গুচ্ছ গ্রাম है
আপনারা যদি কেউ আনারস খাইতে আসেন, এই যে আনারস আছে, আনারস খাইতে পারেন, লেবু খাইতে পারেন, আপনাদের জন্য লেবু আছে।
খুবই জনপ্রিয়, এটা একবার খাইলে বারবার খেতে পারবে।
আমরা এখন ভিডিও বানাতে যাইতেছি, বুঝছেন? আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদেরকে এমন ভিডিও দেখাবো আর কোনোদিন ভিডিও দেখবেন না। আমরা इंडिया में छाड़ता है, এখন বাংলাদেশ में आता है,
ना Bangladesh to come India.
Come to India.
এখন বাস বাড়িতে ঢুকতা है আমরা।
बांसबाड़ी ढुकता है, इंडिया छाड़ता है, बांग्लादेश आता है। नदी धारे धारे जाता है, नदी धारे धारे जाता है।
বাংলাদেশ।
আপনারা যারা আমাদেরকে ভালোবাসা দেন, আরো কম করে ভালোবাসা দিবেন।
সবাই হাসে কেন? সবাই হাসিবেন।
এই হু হু করতে করতে মোবাইলটা দিয়ে ফেলে। তো আমরা যাচ্ছি বাঁশবাগানের তলে তলে, আবার ইন্ডিয়া जाता है।
মানুষ মানুষ জলপানে যায় আমরা চলে এসেছি।
এই জিনিসটা তো অতি দেখা যায় একেবারে, হয় না? অনেক দূর দেখা যায় ওই দূরে গেলে। আর এটা দিকে আবার পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমরা কি খেলা খেলাছো নাকি?
হ্যাঁ, ফটোগ্রাফি কি করছেন?
মাশাআল্লাহ। এখানে হ্যাঁ, আমরা বাইরের দেশে যাবো তো, সেজন্য ভিডিও চলছে।
হাঁটিয়ে হাঁটি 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 গুটি গুটি পা পায়ে এগিয়ে যাইতেছেন আমাদের পুরো ইউটিউব টিম, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে আমাদের ভাইরা, তো আপনারা হয়তো চেনেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন মানে কে? আফজাল ভাইজানের জামাই।
বিশিষ্ট শাড়ির বাড়ি।
বিশিষ্ট শালির বাড়ি ইনি। হ্যাঁ, ইনি ইউটিউবে অনেক ভাইরাল,
যার ভিডিওতে মাত্র
আপনার
পর্যাপ্ত পরিমাণ ভাইরাল। হ্যাঁ,
যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
ইনি কুখ্যাত বিখ্যাত।
সমস্যা নেই পরে উঠছে।
আমরা এখন স্বাধীনতা কতদূর বাড়ি চলে এসেছি।
আপনারা এখন দেখবেন আফ্রিকার জঙ্গল, এই যে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই।
হ্যাঁ, আফ্রিকান দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে আফ্রিকার জঙ্গল। এই দেখেন, এই যে এটা আফ্রিকার জঙ্গল, এখানে পাওয়া যাবে অজগর সাপ। হ্যাঁ, এই যে আফ্রিকার জঙ্গল।
কিন্তু আমরা খুব বিপদের সম্মুখীন হয়ে আছি। হ্যাঁ, কখন আমাদেরকে সব
তারপরও আপনাদের জন্য আমরা মানে আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিও করতে এত কষ্ট করতেছি।
আমরা আফ্রিকার জঙ্গল বাঁশের তল কিছু বাতাইতেছি না। হ্যাঁ, এখন আমরা আফ্রিকা ছেড়ে আমরা চলে,
আমরা এতক্ষণ ছিলাম আমরা বাংলাদেশ চা বাগানে, এখন আমরা ভারতের চা বাগানে যাব। হয়তো আমাদের আরো 10-15 মিনিট সময় লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন।
কেউ আমাদের এড়িয়ে যাবেন না।
হ্যাঁ,
সেই পাতাটা সেই ধরে গেছিল।
আন্ডারস্ট্যান্ড you ফাটা আন্ডারস্ট্যান্ড, ওকে।
This is কান্ডুকুরের নাতি।
এই যে পাশে দেখেন নদী, নদীর পাশে পাশে যাইতেছি তো সমস্যা নাই, নদীতে পড়ে গেলে আপনারা একটু ধরেন, পাশে থাকবেন অবশ্যই।
এখন আমরা ইতালিতে আলু চাষ,
এই যে আমাদের ছেলেরা খেতে কাজ করতেছে, ভালো করে কাজ করো,
খেতে খেতে কাজ করো
আমরা ইতালিতে যাচ্ছি।
কাজ যদি ভালো করে না করো না হ্যান্ডেল মারতা হ্যাঁ।
নেই ছাড়তা है।
এই যে শ্যালো দিয়ে পানি দিচ্ছে আমাদের ছেলেরা, দেখেন সবাই।
না শ্যালো না, মোটর মোটর।
এই যে, এই যে বুঝছেন,
আমরা ইতালিতে এসে আলু চাষ করা দেখতেছি, কিভাবে আলু চাষ করে।
এখানে আলু চাষ করছে। আলু আলু দেখছেন আপনারা কখনো? কখনো তো দেখেন নাই, আজকে দেখাইলাম আপনাদেরকে, আলু দেখাচ্ছি।
এলু এলু
এটা হইলো হল্যান্ডার আলু,
যাকে বলে পটেটো।
যাকে বলে পটেটো আলু। আর তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ভুট্টা খাত। এই দেখেন, আপনারা তো ভুট্টো কখনো দেখেন নাই, আমি দেখাইলাম, বুঝছেন। এই দেখেন সব ভুট্টা।
বাংলাদেশের মানুষ হয়তো এখনো জানেন না,
না, বাংলাদেশের মানুষ হয়তো
এই ভুট্টা খাত যদি বড় হয় ইনশাআল্লাহ আমাদেরকে কেউ খুঁজে পাবেন না,
আর আপনারা তো আছেনই। আমরা
বুঝতে পারছেন? এই যে আমরা আছি,
আমরা সবাই আছি, সবাই আছি তো।
সবসময় আপনাদের সাথে আছি, আপনারা আমাদের পেছনে থাকবেন।
এই না না, এই স্লোগান,
এই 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 এই
এই স্লোগান দেওয়া যাবে না। সোনামণি সোনামণি
উনি নতুন নতুন
বুঝছেন না, বুঝছেন না, নতুন তো।
এই যে নদী,
আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি চার বাগানের ওই দিক, দেখা যাক কি হয়। আমরা মিস্টার বেস্টের সাথে দেখা করতে যাচ্ছি,
মিস্টার
আমরা মিস্টার বেস্টের সাথে দেখা করতে যাচ্ছি।
আপনারা সবাই দোয়া করবেন। এই যে আমরা আর কিছুক্ষণের মধ্যে ভারতের মধ্যে ঢুকে প্রবেশ করব, ঢুকে প্রবেশ করবো ইনশাআল্লাহ।
আমরা ঢুকে প্রবেশ করবো। হ্যাঁ,
আপনারা কেউ মানে খারাপ কিছু মনে করবেন না, ইনশাআল্লাহ আমরা আছি।
করলেও আমাদের কোনো করার নেই।
আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা যাইতেছি না।
আমরা আর 2-1 মিনিটের মধ্যে ভারতের চা বাগানে উপস্থিত হব। তারপরে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো, আপনারা দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। আর আপনাদেরকে দেখালাম তো ভুট্টা বাড়ি তো শেষ হচ্ছে না এখনও। এই ভুট্টা বাড়ি শেষ হলেই সামনে দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়ার ব্রিজ। এই দেখেন ইন্ডিয়ার ব্রিজ দেখা যায়, সামনে দেখেন ইন্ডিয়ার ব্রিজ।
আরে গুলুগাল আমার যে আছে ফেলে দিব হয় নাই।
কেমন কাস্টমার
আর দেখ আমার গুলুগাল কি জানিস, গুলি নাকি ওড়ে ওঠে চলে যাবে, ওই যে ফ্ল্যাটে করতে ওই কবে ভাই নেক্সট করবো ফেরত
ভাই দেখে শুনে আপনারা আসবেন, ওকে?
ওকে।
ये तो बारह মারাত্মক বড় ইউটিউবার হ্যাঁ।
এই যে বহু জল্পনা কল্পনার পরে আমরা একটা গর্ত পেয়েছি, গর্তের মধ্যে আস্তে করে নামবেন সবাই। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আসেন তাড়াতাড়ি আসেন, ভালো করে সবাই দেখে শুনে আসেন। হ্যাঁ,
ইন্ডিয়া থেকে ভারতে আবার ঘোরাঘুরি করতে আমরা ইতিমধ্যে চলে আসলাম ইন্ডিয়া থেকে ভারতে। আপনারা দেখতে পাচ্ছেন
এখনও ইন্ডিয়া পৌঁছতে পারি নাই, আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব।
এই তো আমরা চার গাছ নিয়ে যুদ্ধ করতে যাবো ইন্ডিয়ার সাথে। ওরে বাবা, এ কি রে, এনে দেখি চার বাগান।
আল্লাহ হাফিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও প্লিজ, আমি ভারত থেকে ইন্ডিয়া চলে এসেছি।
কি বে তোমার থেকে রে? মাশাল্লাহ, ঘুরতেও যাচ্ছেন।
আমাকে যুদ্ধ করে দিয়েছি হয় কে কোথায় যুদ্ধ করে দিয়েছি। এই সবাই বন্দুকগুলো বের কর।
আমরা আর কিছুক্ষণের মধ্যে
বাবা গুলি টুলি করিস না বাজান, বাজান গুলি টুলি করিস না বাজান।
ইন্ডিয়া মে ঢুকতা হ্যায়। ইন্ডিয়া ঢোকার পরে আপনারা সবাই হিন্দিতে কথা বলবেন, ঠিক আছে?
Yes yes.
ও आपका हमारे
ये आपको नहीं हो,
रील्स बना दो।
रील्स बनाता है।
এই তার কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ইন্ডিয়ার ব্রিজ, এই যে এই সামনে সামনে ইন্ডিয়ার ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে, সামনে ইন্ডিয়ার ব্রিজ।
রিলস আমার
ছোট্ট একটি আলু বাগানে আবার চলে আসলাম।
আমরা আবারও ছোট্ট আলু বাগানে চলে আসলাম।
এলু খাতে, এলু খাতে।
এই যার একটা আমরা সাগর থেকে কি কোথায় নামতেছি এখন?
আমরা এখন সাগরে ইয়া
সাগরের উপর দিয়ে পাড়ি দিতেছি।
মাশাআল্লাহ।
পাহাড়ের নিচ থেকে আবার উপরে উঠলাম।
আমাদের এতে অনেক তেল খরচ হয়েছে।
এই যে আর একটা ছোট একটা আলু বাগানে এসেছি ইনশাআল্লাহ। আপনারা আলু বাগানটা দেখবেন, আপনাদেরকে দেখাবো। এই যে আলু বাগান, এই যে এই যে এই যে এই যে আলু বাগান দেখছেন।
আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
এটা হলো হলুদ হলুদ ক্ষেত। আমরা যাবো কোন দিক?
আমরা যাবো এই দিক।
এই যে সামনে ব্রিজ দেখা যাচ্ছে, ইন্ডিয়ার ব্রিজ।
ওই যে ইন্ডিয়া সিগন্যাল না
আমরা কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ার ব্রিজের সামনে যাব।
যে আমরা আর কিছুক্ষণ পরে ইন্ডিয়া থেকে কলকাতা যাব,
ওখানে গিয়ে আমরা এদিকে এদিকে সামনে
কলকাতা যাবো, আপনারা দেখতেই পাচ্ছেন।
এদিকে আসো। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখেন, এই যে ইন্ডিয়ার ব্রিজ। অনেকক্ষণ পর আমরা ইন্ডিয়াতে পৌঁছাইছি, কিছুক্ষণের মধ্যে আমরা ইন্ডিয়াতে ঢুকে পড়ব। এই যে ইন্ডিয়ার বেড়া কাটা দেখা যাচ্ছে, এই যে
এটা কি বাংলাদেশ হে? এটা কি বাংলাদেশ না হে ইন্ডিয়া হে?
এটা ইন্ডিয়া হে।
এটা ইডি খেত, এইটা খেত,
এটা ক্ষেত হলো আলু ক্ষেত, এর সামনে তামাক ক্ষেত।
এটা ইন্ডিয়া হে না বাংলাদেশ হে?
এটা হলো আমাদের বাংলাদেশ। এই যে এই আলু ক্ষেতের পরেই যে জমিটা, এটা হলো ইন্ডিয়া।
বাংলাদেশ।
আমরা এমন অবস্থানে আসছি, এখানে যাওয়ার রাস্তা নাই। দর্শক দেখেন কোন দিক দিয়ে যাব, আমরা রাস্তা খুঁজতেছি, আমরা বের হব কোন দিক দিয়া। সুবহানাল্লাহ, বের হওয়ার তো রাস্তা নেই। হায় হায় কপাল শেষ। এই দেখেন অনেক কষ্টের পর আমরা বের হচ্ছি। এই দেখেন, এই যে দেখেন, ও মা গো, সর্বনাশ গেছে গা। আর কই যেতেছো তোমরা? এই যে চা বাগান, এই চা বাগান, এটা হলো ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ইন্ডিয়ার ব্রিজ,
আমরা চার বাগানে আসছে, আমরা হ্যান্ডেল মারতেছি, হ্যান্ডেল, অন্য কিছু না, আমরা হাতে হ্যান্ডেল মারতেছি। ইন্ডিয়া চার বাগান এসে আমরা মেশিন স্টার্ট করতেছি।
এই যে হাত হ্যান্ডেল করতেছি।
না এই ওইখান দিতে পারে কি আমার চা বাগানে ছবি দিল।
আরে আরো সামনে গিয়া
ভিডিও তো ভালো চলছে নাকি?
হ্যাঁ চলবে। তোমরা কি করতে চাও?
আরে কি না গাইছে
এখানে ভিডিও চলছে,
ভিডিও।
আমাদের ব্লগ ভিডিও। এই যে আমাদের সবাই সব টিমের মেম্বাররা এখানে, এই দেখেন সবাইকে দেখেন।
আর বেশিরভাগই আমাকে হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন
আমরা ইন্ডিয়া চলে এসেছি। ইন্ডিয়ায়
আমরা এখানে এখন ভিডিও
আমরা ভারতে আছি, ভারতে।
এই যে চার বাগানের, এই যে চার পাতার গাছ।
করব, আপনারা সবাই সাথে থাকবেন। এই যে চা বাগান, এই যে চা বাগান দেখছেন, এই যে চা বাগান, এই যে
ये के
ये क्या है।
ये सीन नहीं है, कितना सुकून, क्या सीन है।
আসো সামনে আসো, সামনে আসো।
क्या सीन है?
সবাই আসেন, সবাই আসেন, ভিডিও একটা ছবি তুলি এইখানে।
হ্যাঁ, তোলেন।
क्या सीन है?
বাহ ভাই, ওকে দেখায় না যায়। তোমার ভাই ক্যামেরাটা কেন সরে দাও। আসি তো ভাই।
क्या सीन है?
এই তো উঠে গেছে।
হয়ে গেছে, এখন হয়ে গেছে।
ये কি আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারতা है?
মনে হচ্ছে ইন্ডিয়াতে ঢুকে কোনো ব্যাপারে না ভাই।
এখন इंडिया में आता है, এখন আমরা ভিডিও শুরু করতা है। এই যে আমাদের ইন্ডিয়ার ব্রিজ, এই দেখেন দর্শক, এই যে ইন্ডিয়ার ব্রিজ, এই যে দেখতে পারতেছেন হয়তো ইন্ডিয়ার বেড়াকাটা সহ এদিকে আছে বেড়াকাটা, দেখেন এই যে দেখাচ্ছে, এই যে দেখেন। আসো তাড়াতাড়ি আসো তোমরা।
হ্যাঁ, আমরা যাইতা আছি। ये बीएसएफ है मादरचोद है, কিছু করবে তে है। হ্যাঁ, ডিউটি করতে আছে।
আমাদের বাকি ভিডিও আপনারা পরের ব্লগ ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এই ব্লগ ভিডিও এখান থেকে শেষ, পরের ব্লগ ভিডিওতে বাকি ভিডিও পাবেন। আমরা এখন ভিডিও করব, ভিডিওর যতগুলো ভিডিও হবে সবগুলো ছাড়বো ইনশাল্লাহ।